পানি বের করে ওই কুকুরটাকে মুখে ঢেলে দিল, আর কুকুরটা ওই পানি পান করলো। যখন এই কথাটা নাবির কাছে পৌঁছালো, নাবি বললেন, ওই মেয়েটা হলো জান্নাতি, ওই মেয়েটা জান্নাতে যাবে। কারণ ওর অধিকার নাই যে বিড়ালটাকে বেঁধেছে না খিলিয়ে তাকে মারবে। তবে তোমরা শুনে নাও, যেই মহিলাটা, যেই নারীটা, যেই মেয়েটা পশুটাকে ওই বিড়ালটাকে বেঁধে রেখে না খিলিয়ে মেরেছে, ওই মেয়েটা হচ্ছে জাহান্নামী, ওই মহিলা জাহান্নামে যাবে। এমন একটা মানবতা ধর্ম শুধু মানুষকে নয়, ইসলাম আমাদের শিক্ষা দিয়েছে পশুদের সাথে ভালো আচরণ করতে। পশুদের সাথে ভালো আচরণ করতে হবে, তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। একটা উদাহরণ নেন, একটা হাদিস নেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাস্তা দিয়ে হাঁটছেন, তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কয়েকটা লোক একটা পশুর উপরে পিঠে বসে তারা গল্প করছে অথবা কেউ কিছু খাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই দৃশ্যটা দেখতে পেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা যে এই পিঠে বসে আছো অযথা কোনো কাজ নেই, একটা পশু আরাম নিবে, তার পিঠে তোমরা চড়ে গল্প করছো, খাচ্ছ, এটা তোমাদের ঠিক হয়নি। তোমরা যাও ওখান থেকে নামো, দিয়ে তোমরা সাইডে গিয়ে তোমরা গল্প করো আর খাও। তার মানে এই হাদিসে বোঝা যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশুদের সঙ্গে কেমন ব্যবহার করেছেন, এটা আমরা পাচ্ছি। শুধু তাই নয়, আল্লাহ রাসূলকে একজন সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা, একজন মেয়ে একটা বিড়ালকে বেঁধে রেখেছে, আর বিড়াল বিড়ালকে বেঁধে রেখে একটা দড়ি দিয়ে তাকে ওই আপনার দেওয়ালে বেঁধে রেখেছে, যাতে বিড়ালটা না ছুটতে পারে এবং কোনো খাবার যেন না খেতে পারে। এর পর্যায়ে যখন ওই মেয়েটা বিড়ালটাকে গলা বেঁধে দিয়ে দড়ি দিয়ে বেঁধে রেখেছে যাতে ছুটতে না পারে, এইভাবে দুই দিন তিন দিন যখন দেখা যায়, তখন ওই বিড়ালটা না খেয়ে মারা যায়। আল্লাহ রাসূলকে যখন এই কথাটা বলা হলো, আল্লাহ রাসূল বললেন, শুনে নাও, যে এই মেয়েটা এই কাজটা করেছে সে একটা বিরাট অন্যায় কাজ করেছে, পশুর সাথে সে খারাপ আচরণ করেছে, কারণ ওর অধিকার নাই যে বিড়ালটাকে বেঁধে সে না খিলিয়ে তাকে মারবে। তবে তোমরা শুনে নাও, যেই মহিলাটা, যেই নারীটা, যেই মেয়েটা পশুটাকে ওই বিড়ালটাকে বেঁধে রেখে না খিলিয়ে মেরেছে, ওই মেয়েটা হচ্ছে জাহান্নামী, ওই মহিলা জাহান্নামে যাবে। শুধু তাই নয়, আপনি হাদিসগুলোকে অনুধাবন করুন, ইসলাম পশুদেরকে কেমন ব্যবহার করতে হবে ইসলাম আমাদের জানিয়ে দিয়েছে। একজন মহিলা রাস্তা দিয়ে যাচ্ছেন, রাস্তায় যেতে যেতে তিনি একটা পিপাসিত কুকুরকে দেখতে পেলেন, যেই কুকুরটা লালায়িত, তার জিভটাকে বের করে দিয়েছে। ওই মহিলা বুঝতে পারলো, ওই মহিলা বুঝতে পারলো যেই মহিলা যে কুকুরটা পিপাসিত আছে, তার পানির প্রয়োজন আছে। তখন ওই মহিলাটা কি করলো, ওই মহিলা কিভাবে তার কুয়ো থেকে পানি পান করাবে, এই জন্য সে তার পায়ের মোজাটাকে খুলে নিল, যাতে করে পানিটা ওই জুতা থেকে খোলানো যায়। আর ওই জুতাটাকে খুলে কিছু দড়ি করে বেঁধে দিয়ে কুয়ো থেকে পানি বের করে ওই কুকুরটাকে মুখে ঢেলে দিল, আর কুকুরটা ওই পানি পান করলো। যখন এই কথাটা নাবির কাছে পৌঁছালো, নাবি বললেন, ওই মেয়েটা হলো জান্নাতি, ওই মেয়েটা জান্নাতে যাবে।
পশুর সাথে খারাপ আচরণ করা যাবে না, যেই কোনো পশু হোক, তাকে অন্যায়ভাবে মারা যাবে না, ইসলামে হারাম, আপনি মারতে পারবেন না। ইসলাম তো প্রথম শিক্ষা দিয়েছে যে তোমরা পশুদের সাথে খারাপ আচরণ করবে না, তাদেরকে অযথা কাতাল করবে না, এটা ইসলাম শিক্ষা দিয়েছে। কিন্তু এখন তারা প্রশ্ন করে, এই যে কুরবানির দিন যে তারা লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন পশুকে তারা যে হত্যা করছে, তাহলে তারা অন্যায় করে না? এ ব্যাপারে আল্লাহ বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। এই বিধানটা কোনো মানুষের নয়, স্বয়ং আল্লাহ বলছেন আমি প্রত্যেক জাতির জন্য কুরবানির বিধান দিয়েছি, যাতে করে তারা কুরবানি করবে, আর কুরবানি করার সময় আমার আমার জিকির করবে, আমার নাম উচ্চারণ করবে। আর এটা কেন দিয়েছি, কেন দিয়েছি? যাতে করে তারা খায় এবং তারা পান করে, এখান থেকে তারা আহার হিসাবে তারা গ্রহণ করবে। এই জন্য আমি আল্লাহ এই পশুগুলোকে তাদের জন্য বৈধতা দিয়েছি। একটা দলিল হলো কুরবানি, এটা আমরা স্বইচ্ছায় করি না, যিনি স্রষ্টা, যিনি আমাদের সৃষ্টি করেছেন, পৃথিবীতে যত মানুষকুল প্রাণীকুল রয়েছে, আল্লাহ একটা বিধিবিধান দিয়েছেন। আল্লাহ নিজেই বলছেন, আল্লাহ আবার বলছেন পশুদের সাথে ভালো ব্যবহার করো, আবার আল্লাহ বলছেন তোমরা কুরবানি করো, খাও, এটা কোনো নিষেধাজ্ঞা নেই। এবার আমরা কিছু যুক্তিসঙ্গত যাব, লজিক্যাল। তার নাস্তিক যারা প্রশ্ন করে যে তারা কুরবানি দেয়, এটা বিশাল বড় অন্যায় করে, অথচ এটা অন্যায় নয়। আমরা যে পশু কুরবানি করি, এটা কুরবানিটা করি বিজ্ঞানসম্মত। আসলে মিডিয়ারা এত অপপ্রচার করছে, এত তারা মিডিয়াতে বেশি এবার বেশি প্রকাশ করবে, প্রত্যেক বছর কুরবানির পশুগুলোকে নিয়ে মিডিয়ারা এত প্রচার করবে, মনে হচ্ছে আমরা সন্ত্রাসী, পশুদের সাথে অন্যায় করছি। আপনি ধৈর্য ধারণ করুন, বক্তব্য শোনার চেষ্টা করুন। তারা যখন দেখে, ওই মিডিয়াগুলো যখন ওই কুরবানির ব্যাপারে যখন প্রকাশ করে যে দেখো মুসলিমরা পশুদের সাথে কিভাবে অন্যায় করছে, তারা জবাই করে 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 খাচ্ছে, আমি ওই মিডিয়া, বেঈমান মিডিয়াদেরকে আমি বলতে চাই, তোমার স্পেনের দিকে চোখ পড়ে না? তুমি স্পেনের দিকে চোখ লাগাও। তারা যখন প্রতি বছর তারা ষাঁড়গুলোকে ধরে ষাঁড়গুলোর উপরে তারা চাকু চালায়, ছুরি ঘোচা মেরে মেরে ওই ষাঁড়গুলোকে মেরে ফেলে, লক্ষ লক্ষ ষাঁড়গুলোকে তারা মেরে ফেলে। তখন যদি জিজ্ঞেস করা হয়, তারা বলে এটা হচ্ছে তাদের খেলা, তুমি ষাঁড় নিয়ে খেলা করবা, গুতা মেরে মেরে তোমরা ষাঁড়গুলোকে মেরে ফেলবা, এটা কোনোদিন হতে পারে না। তখন তারা বলে এটা তাদের খেলা। আপনি চলে যান ডেনমার্কে, ডেনমার্কে তারা ওই সমুদ্রের ডলফিনগুলোকে, লক্ষ লক্ষ ডলফিনগুলোকে তারা মেরে ফেলে, ডলফিনগুলোকে তারা হত্যা করে, সমুদ্রগুলোকে বন্যা বইয়ে দেয়, বন্যা রঞ্জিত করে দেয়, রক্তে লাল হয়ে যায়, অন্যায়ভাবে সেই ডলফিনগুলোকে হত্যা করা হয়। তখন তারা বলে এগুলো হচ্ছে তাদের উৎসব, এটা তাদের আনন্দ। ও, তখন তাদের আনন্দ। আর মুসলিমরা যখন কুরবানি করে, গরিবের সাহায্য করে, গরিবদের বাচ্চা পৌঁছে দেয়, অনেক গরিব তারা খেতে পায়, ভালো করে একটা খাসির মাংস কিনতে পারে না, তাদের পাত্রে পৌঁছানো হয়। যারা গরু পালন করে তাদের টাকা ইনকাম করে তারা সংসার চালায়, সেগুলো তোমার লক্ষ্য পড়ে না। যখন তারা ওই ডলফিনগুলোকে অন্যায়ভাবে কাতাল করে, সমুদ্রগুলোকে রঞ্জিত করে দেয়, আপনি ইউটিউবগুলো এখনো দেখুন, তারা ডলফিনগুলোকে এমনভাবে মারে সমুদ্র যেন লালে লাল হয়ে যায়, তখন মিডিয়ার চোখে পড়ে না যে তারা অন্যায়ভাবে পশুকে মারছে, ডলফিনগুলোকে মেরে ফেলছে। এরপরে চলেন, ইহুদির মধ্যে একটা কম আছে, ইহুদির মধ্যে একটা সম্প্রদায় আছে, একটা দল আছে, তারা লক্ষ লক্ষ মুরগিকে একত্রিত করে, একত্রিত করার পর তাদেরকে মেরে ফেলে। কেন মেরে ফেলে? কিভাবে মেরে ফেলে? তারা হাতে পাথর নেই, পাথর নিয়ে তারা নিক্ষেপ করে, পাথর মেরে মেরে ওই মুরগিগুলোকে তারা কাতাল করে, হত্যা করে। হত্যা করার পর যখন প্রাণীগুলো মারা যায় তখন তারা বলে এটা হচ্ছে আমাদের ধর্মীয় বিশ্বাস, যদি আমরা এইভাবে মুরগিগুলোকে পাথর মেরে মেরে যদি হত্যা করতে পারি তাহলে আমাদের গুনাহ খাতা মাফ হয়ে যাবে। লাউ ঝামেলা। ওদের ধর্ম, ওরা যখন মারবে তখন ওদের ধর্ম হয়ে গেল, আর মুসলিমরা যখন জবাহ করে একটা সুন্নাতি পদ্ধতি, বিজ্ঞান পদ্ধতি, তখন হয়ে গেল ওটা পশুদের সঙ্গে অন্যায়। এটা গেল। তারপরে চলে যান ইহুদিরা। ইহুদিরা প্রত্যেক বছর একটা আনন্দ উৎসব করে। সে আনন্দ উৎসবের ক্ষেত্রে তারা লক্ষ লক্ষ পাখিগুলোকে গুলি মেরে মেরে হত্যা করে, প্রাণ যায়, শিকার করে তারা মারে, লক্ষ লক্ষ পাখিদেরকে মারে। তখন যদি জিজ্ঞাসা করা হয় তারা কেন লক্ষ লক্ষ পাখিকে ওই উদযাপনের নামে যারা হত্যা করছে, এটা কি তাদের অপরাধ নয়? তারা বলছে না, এটা অপরাধ নয়, এটা হচ্ছে তাদের একটা কি, এটা একটা ধর্মীয় একটা আনন্দ, ধর্মীয় একটা তাদের উৎসব। এটা করলে, প্রতি বছর করলে তাদের একটা লাভ হয় কি, যেটা হচ্ছে তাদের উত্তম খাবার। যদি এইভাবে পশুগুলোকে মারা হয় তখন তারা বলে তাদের উত্তম হচ্ছে এটা হচ্ছে আমাদের উত্তম খাবার, এটা আমাদের নববর্ষ হিসাবে পালন করা হয়। এর বেলায় ঠিক আছে। হিন্দুদের আপনি দেখেননি? আপনি আপনার পাশেই হিন্দু আছে, প্রতিবেশী আছে, তাদের আপনি পাঠা বলি দেখেননি? তারা যখন পাঠা বলি দেয়, তার দেবতার সামনে পাঠা বলি দেয় এবং তার সামনে মাথাকে ভরে দেয়, কি বলে ওটা জানি না, বলি দেয়, তারপরে এক চোপে ছুটানো হয়, পেছন থেকে ছুটানো হয়। বরং এটা হচ্ছে সবচাইতে বড় অন্যায়। বিজ্ঞানও বলে এইভাবে বলি দেওয়া এটা একটা অপরাধ। অপরাধ কি অপরাধ এটা আমার বলার কোনো প্রশ্ন নাই। তাদের ধর্ম তারা করছে, করুক, যেভাবে করছে, আমার কোনো এর ব্যাপারে আঙুল তোলা দরকার নাই। তারা যে প্রতি বছর বলি দিচ্ছে এটা তাদের অন্যায় নয়। শুধু মুসলিমরা যখনই একটা কুরবানির দিন আসে, যখন পশু জবাহ করে, তখন মিডিয়ার বাচ্চাগুলো শুধু সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে, দেখো মুসলমানেরা কুরবানি কি কুরবানির নামে পশুদেরকে অন্যায়ভাবে তাদের উপর হত্যা করছে। অথচ বিজ্ঞান বলছে, সারা পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে, বিজ্ঞান বলছে মুসলিমরা যেটা জবাহ করে, কুরবানি করে, এটা হচ্ছে বিজ্ঞানসম্মত, এটা লাভজনক। কি যখন আমরা কুরবানি দিই আর হিন্দুরা যখন পাঠা বলি দেয়, তারা পেছন থেকে গর্দান মারে, এক চোপে ছুটিয়ে দেয়।
বিজ্ঞানীরা বলছে যদি তারা এভাবে কুরবানি কাতাল করে, হত্যা করে, এভাবে যদি তারা বলি দেয়, তাহলে ওই পাঁঠাটা হার্ট স্ট্রোক করে মারা যেতে পারে বা মারা যায়। অথচ আমরা যখন কুরবানি দিই, বিজ্ঞান বলে যখন আমরা কুরবানি দিই সুন্দরভাবে পশুটাকে শুইয়ে দিয়ে তার আমরা চারটা রগ কিংবা পাঁচটা রগ এই সামনে আছে এটা দিয়ে কেটে দিই, লাভ কেমন কষ্ট হয় তাদের, কেমন কষ্ট হয়। বিজ্ঞানীদের উদাহরণ, আমার উদাহরণ নয়। এই পশুদের কষ্ট এইরকম হয়, যখন আপনি হাঁটতে হাঁটতে হোঁচট খান, একটা পায়ে আপনার ঢেল লাগলো, ওই ঢেলটা লেগে আপনি একটু পড়ে গেলেন, সঙ্গে সঙ্গে আপনি ব্যথা অনুভব করেন না। যখন তিরিশ সেকেন্ড কিংবা চল্লিশ সেকেন্ড পর আপনার ওই ব্যথাটা অনুভব হয়। ঠিক তেমনি যখন একজন মুসলিম যখন কুরবানি পশু জবাহ করে, কুরবানি দেয়, তখন সেই শ্বাসনালীটা কেটে যায়, মাথা থেকে দেহটা আলাদা হয়ে যায়, তখন সে অতটা বুঝতে পারে না, হার্ট স্ট্রোক করা লাগে না, আস্তে আস্তে তার শরীরটা নিস্তেজ হয়ে যায়। বিজ্ঞানীরা বলে যখন কোন একজন মুসলিম কুরবানি দেয় এইভাবে, যখন চারটি রগকে কাটে, তখন রক্তগুলো অটোমেটিক আস্তে আস্তে সব কিছু বেরিয়ে চলে আসে এবং রক্তর সাথে যত জীবাণু আছে সমস্ত কিছু বেরিয়ে চলে আসে, এর ভেতরে আর কোনো রোগ থাকে না। এবং সেই পশুটাকে, সেই পশুকে যদি সে মাংসটাকে যদি সে কয়েকদিন রাখে, সে রাখতে পারবে, কোনো কিছু হবে না। অথচ এক চোপে যারা কাটে তাদের মাংস যদি আপনি রাখেন বেশি দিন থাকবে না। কেন? ওই শরীরের মধ্যে রক্ত থেকে যায়। আর আমরা যেটা কুরবানি দিই, এই কুরবানি দেওয়ার পরে রক্তটা সম্পূর্ণ বেরিয়ে চলে আসে এবং মাংসটা সুস্বাদু হয়। এতটুকুই আমাদের কষ্ট, এর চাইতে বেশি কষ্ট হয় না। তারা বলে যে প্রতি বছর তারা কি করে, প্রতি বছর প্রতি বছর টাকাকে অপব্যয় করে, লক্ষ লক্ষ টাকা তারা অপচয় করে। এটা তারা ভুল করছে। যারা কুরবানি করছে পশুর উপরে অন্যায় না করে তারা তো দান করে দিতে পারে। আরে মামুর বেটা, দান কারা বেশি করে তুমি তালাশ করে দেখবা। সবচাইতে দানের যদি বাহার থাকে, মুসলিমদের সবচাইতে বেশি দানের বাহার আছে। তোমার মুখের ফোটানি আর মিডিয়াতে বলা তোমার কোনো এইরকম কোনো যোগ্যতা রাখে না, অথচ তোমরা বেঅন্যায়ভাবে তোমরা রাখছো। মুসলিমরা সবচাইতে দানবীর, তারা আখেরাতে বিশ্বাসী, তারা প্রচুর সন্তান করে। আমরা যেটা কুরবানি দিই এটা দান নয়। আপনার প্রয়োজন আছে? আপনি ষাট কিলো মাংস আপনি একাই খাবেন, আপনার প্রয়োজন আছে? আপনি তো সে উদ্দেশ্যে দেন না। আপনি দেন, কুরবানি হোক, আমিও খাবো, আমার প্রতিবেশী খাবে, যে পারে না তাকে দিয়ে আসবো। এটাই তো আমাদের মানসিকতা, এটাই তো ইসলাম আমাদের শিখায়। এমন নয় যে আমি একলাই ষাট কেজি ওই পাঁচ মন দশ মন কুরবানি করে দিলাম একাই খাবো, তার জন্য তো করি না। আমরা নিজেও খাই, গরিবদের বিল বন্টন করে দিই। এই যে গরিবরা পাচ্ছে, এটা দান নয়? একটা গরিব মানুষ যখন একটা গরুকে লালন পালন করে, খাসি লালন পালন করে, ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা এক লাখ টাকা বিক্রি করে, সে টাকা দিয়ে সংসার চালায় না? খুব বাহাদুরি প্রশ্ন করো। অথচ ভারতবর্ষে লোক লাখ লাখ লক্ষ লক্ষ গরু রপ্তানি হয় এই ভারতবর্ষে। শুধু তাই নয়, সেই মাংস এই গরু থেকে হাড় থেকে পঁচিশ মিলিয়ন মেট্রিক টন, অর্থাৎ প্রায় ধরতে গেলে একশো কোটি টাকায় ইনকাম হয় হাড়ের মাধ্যমে, গরুর হাড়ের মাধ্যমে।
আপনারা যে চেন্নাই বিরিয়ানিতে আপনারা হাড় খান বা আরো কোথাও খান, ওই হাড়গুলো কোথায় যায় লক্ষ্য করেছেন? ফেলে দেয়। ওই হাড়গুলো দিয়ে অনেক কাজে লাগে। কি কাজে লাগে? ওই হাড়গুলো দিয়ে সাবান তৈরি হয়, যেটা আপনি মাখছেন গায়ে, হাড় দিয়ে তৈরি করে। আপনি যে চিরুনিটা দিচ্ছেন, মাথা আঁচড়াচ্ছেন, ওই হাড় দিয়ে তৈরি হয়। যে ঔষধ তৈরি হয় এগুলো কি দিয়ে? এগুলো গরুর হাড় দিয়ে ঔষধ তৈরি হয়। আপনার যখন এই জায়গাটা কেটে যায় বা কোনো জায়গা কেটে যায়, যখন সেলাই করা হয় কিসের সুতার মাধ্যমে? ওই গরুর হাড় দিয়ে করা হয়। তখন ঠেকাও না। আসলে ইসলাম আমাদেরকে মানবতা মানবতা শিখায়, এগুলো তোমার চোখে পড়ে না। মুসলিমরা, মুসলিম মানেই অপরাধ, মুসলিম মানেই তারা বেকার, মুসলিম মানেই তারা টেরোরিস্ট, এই বলে আমাদেরকে আখ্যায়িত করা হচ্ছে। অথচ আমরা এই কুরবানিটা দিই, আমরা স্বইচ্ছা নয়, আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন বলে আমরা এগুলো খাই। এগুলো বিজ্ঞান, লজিক, যুক্তি অনেক রয়েছে। জাকির নায়েকের লেকচারটা আপনারা শুনবেন যে কুরবানির যে পশু হত্যা করা হয় না, এটা আমরা কেমন আচরণ করি, এ ব্যাপারে জাকির নায়েক বিস্তারিত যুক্তি দিয়েছেন। অনেক সময় হিন্দুরাও আবার বলে যে ওরা গরু আমাদের কাটছে, অথচ তাদের ধর্মে বৈধতা আছে গরু খাওয়ার। ওদের ধর্মে আদেশ আছে যে তারা যদি বেশি, সবচাইতে যদি বেশি গরু যদি তারা গ্রহণ করে, পালন করে, খায়, দেবতার নামে দেয়, তো সবচাইতে বেশি দেবতা খুশি হয়। এটা আমাকে জিজ্ঞাসা করি না, যারা বড় বড় পণ্ডিত তাদেরকে জিজ্ঞাসা করবেন, তাদের মহাভারতে লেখা আছে যে তাদের গরু মাংস খাওয়া যায়। কিন্তু হ্যাঁ, ওদের কে যে শিখিয়ে দিল গরু ওদের মা, তাই বলে আমাদের ওপর অন্যায়, কিন্তু তারা কিছু বলে না, ঠিক আছে। কিন্তু কিছু কিছু বেঈমান হয়েছে, নিজের ধর্ম সম্পর্কে জানে না, আর মুসলিমের ধর্ম নিয়ে আঙুল তুলে বাড়াবাড়ি করে। আগে নিজের ধর্মকে তালাশ করো, তারপরে মুসলিমদের ধর্ম নিয়ে মুসলিম ভাই মুসলিমদেরকে নিয়ে পরে করিও। কিছুদিন আগে, প্রায় দু বছর আগে অর্জুন সিং নামে একজন ব্যক্তি একটা কলকাতা হাইকোর্টে একটা কি করলো, যে যাতে করে মুসলিমরা যেন কুরবানি না দিতে পারে, এই জন্য তিনি আপিল কোর্টে অ্যাপিল পাস করে দরখাস্ত দিয়েছে। এটা করে কোনো লাভ হবে না। নিজের ধর্ম আগে মানো, তারপরে মুসলিমদের ধর্মের ব্যাপারে তোমরা বলো না আমরা গরু খেয়ে অন্যায় করছি না বেঅন্যায় করছি, তুমি আগে নিজে ধর্ম তালাশ করো, তাহলে তো ক্লিয়ার হয়ে যায়। অথচ কোনো ধর্মে আপন আপন ধর্ম সে পালন করো, কোনো ধর্মে আঘাত দেওয়া যাবে না। তাহলে আমরা শেষের অংশে চলে এসেছি। খুব গুরুত্বপূর্ণ একটি কথা আমরা বলি, সেটা হচ্ছে যে আমরা সামনে কুরবানি দিব। এই কুরবানি দেওয়ার ক্ষেত্রে আমাদের কয়েকটা লক্ষ্য রাখতে হবে। সেটা হচ্ছে এই, যখন আমরা কুরবানি দেব, ভালো করে শুনুন, যখন আমরা কুরবানি দেব, কুরবানি দেওয়ার সময় যখন আপনি পশুটাকে ফেলবেন, ফেলার সময় আপনি তার সামনে আপনি চাকু সানি সালান দিবেন না, অর্থাৎ আপনি যে পাজাচ্ছেন এর সামনে এরকম খারাপ ব্যবহার করবেন না। রাসূল সাল্লাম নিষেধ করেছেন। রাসূল সাল্লাম বলেছেন, তোমরা পশু যখন ফেলবে তখন তার সামনে তোমরা চাকু হাসাকে পাজাবে না, আগে এগুলোকে রেডি করে রাখবে, এরপরে তোমার রেডি হয়ে আছে, এরপরে তুমি পশু ফেলো, এরপরে তুমি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে তুমি ওই পশুটাকে জবাহ করো, তুমি কুরবানি করো। এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আপনি যদি কুরবানি দেন, নিজের হাতে কুরবানি দেবেন, এটা হচ্ছে সুন্নাহ। আপনি নিজেই কুরবানি দিচ্ছেন, নিজেই জবাহ করুন, খুব একটা কঠিন কাজ নয়। আপনি এই গলা থেকে নালি চারটা নল আপনি কেটে দেন সুন্দরভাবে। কাটতে গিয়ে আপনি লক্ষ্য রাখবেন, আমরা অনেক সময় দেখতে পাই, অনেক সময় দেখতে পাই যখন আমরা জবাই করি, জবাহ করতে গিয়ে বা কুরবানি দিতে গিয়ে আমরা দেখতে পাই যে অনেক সময় মানুষ চাকু তার গর্দানে এভাবে চালায়, ঘোচা মারে। এটা ঠিক নয়, এটা অন্যায় কাজ, এটা আপনি করবেন না। আপনি চারটা নালি কেটেছেন, শ্বাসনালী, খাদ্যনালী আর কিছু নালীগুলো আছে, ওগুলোকে আপনি কেটে দেন, আস্তে আস্তে তার প্রাণটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে। এটা আপনাকে ঘোচা মারা দরকার নাই। অনেক সময় কেউ অনেকে ঘোচা মারে, এটা অন্যায়, এটা আপনি করবেন না। যতক্ষণ পর্যন্ত একটা পশু যতক্ষণ পর্যন্ত নিস্তেজ না হবে, যতক্ষণ প্রাণটা না যাবে, ততক্ষণ পর্যন্ত আপনি তার পায়ে খুর চাকু চালাবেন না। অনেক সময় আমরা চাকু চালাই, এখনো প্রাণ যায়নি, আর আমরা কি করছি, পায়ের ওই গুঁড়াগুলো কাটতে শুরু করছি। এটা অন্যায়, পশুর সঙ্গে এটা অন্যায় আচরণ করছেন, এটাও করবেন না। যতক্ষণ পর্যন্ত তার প্রাণটা না যাবে ততক্ষণ পর্যন্ত আপনি কোনো চাকু চালাতে পাবেন না, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। এই কয়েকটি নিয়ম আপনাকে খুবই গুরুত্বপূর্ণ, খুব কাজ করতে হবে। আর একটা কথা বলে দিই, যে যদিও প্রশাসনরা এগুলো কিছু ইঙ্গিত করবে, এরপরে আমিও বলছি, কুরবানি দিবেন, কুরবানি দেওয়ার সময় যখন আপনি কুরবানি সম্পূর্ণ করবেন, কাটা সম্পূর্ণ করে দেবেন, চামড়া যদি না হয়, না নেই, তাহলে এই চামড়াগুলো আপনারা পুঁতে দেন, পুঁতে দিবেন। হাড় হাড্ডিগুলোকে, বাকি অংশ রক্তগুলোকে অযথা যেখানে সেখানে ফেলবেন না, এগুলোকে পুঁতে দিবেন অথবা এক সাইডে রেখে দিবেন, কোনো নির্ঝুপ জঙ্গল এক সাইডে রেখে দিবেন, কিন্তু যেথায় সেথায় আপনারা ফেলবেন না। বিশেষ করে এটাও খেয়াল রাখবেন, কুরবানি দেওয়ার সময় অনেক তো আমাদের বেটা গেলা সব লাট সাহেবের বেটা, যখন ওকে কুরবানির মাংস দেওয়া হয় তখন মোটর সাইকেলের কি বাহাদুরি আর কি টেম্পারেচার করে গাড়ি চালায়, মনে হচ্ছে ও মামুর ছেলেকে খুব একটা বড় দায়, এমন দায়িত্ব দিয়েছে, এমপির দায়িত্ব। মাংস বিলি করতে গিয়ে এমন জোরে জোরে গাড়ি চালায়, অনেক সময় অ্যাক্সিডেন্ট করে বসে। মাংসকে আপনি খোলা নিয়ে যাবেন না, সবগুলোকে প্যাকিং করে গোপনে নিয়ে আপনি যাবেন, তারপরে যাকে আপনি তাকে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা বলছেন ফাকুলু মিনহা ওয়া আতিমুল কানিয়া ওয়া মু'তাররা। রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে আরো বলছেন ফাকুলু মিনহা ওয়া আতিমুল বাইসাল ফাকির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা খাও, খিলাও, যারা চাই তাদেরকে দাও, যারা না চাই তাদেরকে দাও, তোমার প্রতিবেশীকে যাও দাও। তোমার প্রতিবেশী যদি হিন্দু হয়, খ্রিস্টান হয়, জৈন হয়, বৌদ্ধ হয়, যেই হোক না কেন, তাকে তুমি তার মাংস তাকে পৌঁছে দাও, চাইলেও দাও, না চাইলেও তাকে পৌঁছে দাও। এটা হচ্ছে আমাদের ইসলামের মানবতার মানবতার ধর্ম, মানুষকে কিভাবে ভালোবাসতে শিখ হয় ইসলাম আমাদেরকে দিয়েছে। এই কয়েকটি কাজ আমাদের করতে হবে। শেষে ইম্পর্টেন্ট একটি কথা বলে আজকের আলোচনা এখানে শেষ করছি। মাংস বিলিবন্টনের ব্যাপারে একটু সচেতন হওয়া দরকার। যেমন আমরা মাংসকে কয় ভাগ করি? তিন ভাগ করি। কোনো কোনো জায়গায় আছে এক ভাগ নিয়ে নেয়, এক ভাগ দিয়ে দেয়, এক ভাগ রাখে। আপনি তিন ভাগ করেন, সমস্যা নেই। তবে একটা জিনিস মনে রাখবেন, যদি আপনার বেশি প্রয়োজন হয় তাহলে আপনি বেশিটা রাখবেন। যদি আপনার মনে হয় যে আমার গ্রামে বেশি দরকার, তাহলে আপনি গ্রামের লোককে বেশি দেবেন। যদি আপনার বেশি মনে হয় আমার প্রতিবেশী অনেক আছে তাকে দিতে হবে, ওটাই বেশি দরকার, ওটাই দেবেন। সমান করতে হবে, এটা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি। আপনি ভাগ করুন, যদি আপনার ভাগের পরিমাণটা আপনারই বেশি হয়, আপনার ছেলে আওলাদ নাতি পোতা সবচেয়ে বেশি আছে, আপনি বেশিটা রাখতে পারেন। যদি মনে করেন না যে আমার গ্রামেরটা বেশি দরকার, গ্রামে কম কুরবানি আছে, তাহলে আমি তাদেরকে আপনি বেশিটা দিয়ে দেন। এখানে সমান করতে হবে এমন কথা নেই কোরআন হাদিসে, আপনি রাখবেন এটা আপনার ইচ্ছে মতন। এরপরে সবচাইতে ভালো যেটা হচ্ছে এই যারা সর্দার, যারা আমি মনে করি সবচাইতে এটা সবচাইতে বেশি উত্তম। কি, যারা হয়তো খাসি কুরবানি দিবে তাদেরকে আপনি বলে দেন, কুড়ি জন আছে বা পঁচিশ জন আছে, আপনি তাদেরকে বলে দেন, দেখ যার তিরিশ কেজি হোক আর চল্লিশ কেজি হোক বা কুড়ি কেজি হোক, সে যেন দুই কিলো বা তিন কিলো বা চার কিলো মাংস যেন দিয়ে দেয়। ওই মাংসটা যদি নিয়ে নিবে, সর্দারের দায়িত্ব হলো যারা দেয়নি বা যারা দিতে পারছে না বা যারা বড় দিচ্ছে তাদেরকে বিলি বন্টন করে দিবে, ক্লিয়ার। কিন্তু আমরা কি করি, চাতক পাখির মতন তাকিয়ে আছি, আবার কখন ওই ভাগা কুরবানি ভাগগুলো আসবে উল্টে, এই আশা করিয়েন না। আপনি দিয়েছেন দিয়ে দেন, আসবে, আপনি নেওয়ার অপেক্ষায় থাকেন না, আপনি তো দিয়ে দিয়েছেন, আবার আপনি রিটার্ন নেবেন কেন? প্রয়োজন নাই। সর্দারকে আপনি বলে দেন দিয়ে দিয়েছি, আপনি বিলি বন্টন করে দেন, আর আমাদের নেওয়া দরকার নেই। এবার প্রতিবেশী কেউ গরু আছে, যখন আমি দিব তো আমাকে দিবেই, এটা হচ্ছে নিয়ম। আবার দিচ্ছে, আবার রিটার্ন নিয়ে নিচ্ছে, তাহলে কি লাভ হলো আপনার দান করে? আবার দিচ্ছেন, আবার রিটার্ন করছেন, দিয়ে দিচ্ছে আপনাকে উল্টা, তাহলে আপনার লাভটা কি হলো? এই সিস্টেমগুলো চেঞ্জ করতে হবে। আপনি লেন দু কিলো তিন কিলো করে গরিবদেরকে বেশি বেশি করে দিয়ে দেন, খাক তারা। এই হচ্ছে আমাদের সিস্টেম। এই যেগুলো বললাম, এগুলোর উপরে আমাদেরকে আমল করার জন্য আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আধুনিকতা নিয়ে আমরা পড়ে আছি, সময়ে সময়ে কিছু দৃশ্যগুলো দেখলে নিজেকে লজ্জাবোধ মনে করি। কারণ একজন মুসলমানের বাচ্চা, একজন মুসলিম ব্যক্তি, তার করণীয় বর্জনীয় আছে। এই যে মাসটা, এই মাসটার ব্যাপারে তাকে কিছু গুরুত্ব দেওয়ার দরকার ছিল। অথচ দেখবেন এই ভোট আসার কারণে মানুষ ভোটের দিকেই ঝুঁকি, দিন রাত শুধু গল্পই চলে শুধু ভোট নিয়ে, কে দাঁড়ালো, কে নামবে, কে জিতবে, এই নিয়ে দিন রাত বাড়িতে, দোকানে, মাঠে সদা সর্বদা শুধু ভোট নিয়ে আমরা আলোচনা করি। অথচ এই মাসটা একটা গুরুত্বপূর্ণ একটা মাস চলে যাচ্ছে, অথচ আমরা এই দিনগুলোতে আমাদেরকে বেশি বেশি করে যে কি রাজকার করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাসবিহ তাহলিল করতে হবে, এই নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। অথচ দেখেন, তার আগে আমি আপনাদের একটা কথা বলি, আমরা যে কুরবানিটা দিব, এই যে কুরবানিটা দিব, এই কুরবানিতে আপনি একটা গরু ক্রয় করবেন, আচ্ছা ওই গরুটার দাম কত? কেউ পঞ্চাশ হাজার, bangladesh এ তো এক একজন গরু দিচ্ছে চার লাখ, পাঁচ লাখ, আট লাখ, দশ লাখ পর্যন্ত গরু ক্রয় করছে কুরবানি দেওয়ার জন্যে। আর বিশাল মাপের ওই ছয় ফুট সাড়ে ছয় ফুট উচ্চতা একদম সেই কুরবানি দিচ্ছে তারা, দিতে পারে। আচ্ছা বলুন তো একটা ছাগলের দাম কত হয়? একটা ছাগলের দাম মিনিমাম আমরা দিই তিরিশ হাজার, চল্লিশ হাজার, কুড়ি হাজার, পনেরো হাজার পর্যন্ত দিই। এই যে আপনি দাম দর করছেন, লেনদেন করলেন, তার এতটা দাম, তার এতটা ওজন, তার এতটা মাংস আছে বলে তার এতটা দাম। আচ্ছা আপনার দাম কত?
আপনি যে মানুষ, তো আপনার দাম কত? একটা গরুর দাম ক্রয় করলেন আপনি পঁয়তাল্লিশ হাজার, এক লাখ, দু লাখ টাকা দিয়ে। আপনি ছাগল ক্রয় করলেন পনেরো হাজার, কুড়ি হাজার, ত্রিশ হাজার টাকা দিয়ে। তাহলে আপনার দাম কত? আপনার দাম মাত্র পাঁচশো আর এক হাজার টাকা। কথাটা শুনতে খারাপ লাগলো। আপনার দাম পাঁচশো হাজার টাকা। যখন ভোট ক্রয়, ভোট প্রার্থী যখন আপনার কাছে ভোট চাইতে আসে, তখন আপনি হাত পাচ্ছেন, দেন আমাকে পাঁচশো টাকা, হাজার টাকা। আপনি আপনার জীবনটাকে বিক্রি করছেন ভোটের কাছে পাঁচশো টাকা, হাজার টাকা দিয়ে। যেই রাত হলে পোলট্রি আর বিরিয়ানি আপনি খান, যেই রাত হলে আপনি ওয়াপোচ মানে হারাম জিনিস আপনি গ্রহণ করেন, পান করেন, এই ভোট আপনি দিচ্ছেন টাকার বিনিময়ে। আর এই ভোট যখন একটা নির্ণয় করা হয়েছে, ভোট সামনে ইলেকশন আছেই, এই বলে প্রাণ যাচ্ছে কার? তো সাধারণ পাবলিকের। অথচ আপনি পাঁচ বছর ধরে একটা লোকের সামনে, লোকের পিছনে আপনি ঘুরলেন, আপনি কিছুই পেলেন না। কোথাকার চাল আর কোথাকার গম আপনি পেলেন, অথচ তার পিছনে আপনি ছুটছেন, দিয়ে আপনার জীবনটাকে আপনি বিলি করছেন। পেপার পত্রিকা খবর নিউজ আপনি দেখেন না কারা মারা যাচ্ছে? কোনো নেতা, সাধারণ মানুষ মরছে আর আপনি তাদের পেছনে ছুটছেন। ওই অবস্থায় যদি আপনি মারা যান, আল্লাহকে আপনি কি জবাব দিবেন? আল্লাহ যদি আপনাকে জিজ্ঞাসা করে যে কি কারণে তুমি এই ভোটে এই যে লেগেছো নেতাদের পেছনে, তুমি প্রাণটা কি কারণে দিলে, আপনি কি জবাব দিবেন? মারামারি এমন ইলেকশন হয়েছে আজকের বর্তমানে, প্রার্থী মনোনয়ন জমা হচ্ছে যে একদিকে মা, একদিকে একদিকে বেটি, একদিকে মা, একদিকে ভাই আর একদিকে ভাই, পক্ষ বিপক্ষ হয়ে গেছে। ভোট একটা নিকৃষ্ট একটা প্রথা, যেই ভোট গণতন্ত্রের মাধ্যমে আপনারা সমাজ ব্যবস্থা করছেন, অথচ এটা এত নিকৃষ্ট, গণতন্ত্রটা এমন একটা নিকৃষ্ট পর্যায়ে চলে গেছে, কোনো ভালো মানুষ যদি দশটা তার উপরে ভোট যায়, কোনো খারাপ মানুষের লিস্টে যদি এগারোটা লোক ভোট দেয়, তাহলে জিতে যাবে ওই খারাপ মানুষটাই। আপনি কোনোদিন ভেবেছেন আরে ভোট কাকে দিবেন না দিবেন এ নিয়ে আপনার মাথা ব্যথা কেন? আপনি নিশ্চিত থাকুন না, নিশ্চিত থাকুন, আপনি কেন ভোট নিয়ে এত কথা এত আলোচনা হবে? নিরীহ মানুষের প্রাণ যাচ্ছে নিয়ে আপনার কোনো চিন্তা নেই, আর আপনি একবার লাগাচ্ছেন, একবার হই আর লির তাকবির এমন ভাবে লাগাচ্ছেন, এমন স্লোগান মারছেন, মনে হচ্ছে আপনার নেতা ফুলের মতন চরিত্র, অথচ ওর ভেতরে ডাহা ডাহা চুরি, ডাকাতি, লম্পটি, রাহাজানি, সুদ ঘুষ নিয়ে সে ভরে আছে, তার পেছনে আপনি ছুটছেন। মনে রাখবেন, বিচারের মাঠে আপনাকে জবাবদিহি করতে হবে। আমি বলিনি ভোট দিয়েন না, আপনার ভারতের নাগরিক হিসেবে আপনি ভোট দেন, তবে ভোট নিয়ে আপনার বাড়িতে এত কেন আলোচনা হবে, এতক্ষণ আপনি পিছনে পড়ে থাকবেন, অথচ গুরুত্বপূর্ণ একটা মাস চলে যাচ্ছে, এই মাসে আপনাকে চিন্তা করতে হবে না। কে করবে এগুলো? এই চিন্তাগুলো কে করবে? আমাদের এগুলো নিয়ে কোনো চিন্তা নাই, মাথা ব্যথা নাই। আজকে আমার আলোচ্য বিষয় বিজ্ঞানের আলোকে কোরবানি, অর্থাৎ নাস্তিকদের কিছু নাস্তিকদের কিছু জবাব যারা কুরবানি সম্পর্কে কুমন্তব্য করে, সে সম্পর্কে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ।
কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি সন্তুষ্টি অর্জনের মাধ্যম, যেটা আমরা কুরবানি দিয়ে থাকি। এই কুরবানি করাটা হচ্ছে বিজ্ঞানী সম্মত, অর্থাৎ এই যে আমরা কুরবানিটা করি, এই কুরবানিটা করার ক্ষেত্রে আমরা বিজ্ঞানী থিওরি অনুযায়ী আমরা কুরবানি করি, যা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সিস্টেম শিখিয়েছেন। প্রথমত তারা প্রশ্ন করে যে মুসলিমরা কুরবানি দেয়, মুসলিমরা কুরবানি দেয়, পশুকে জবাই করে, এটা তারা নিকৃষ্ট কাজ করে। কারণ নিরীহ পশুদেরকে লাখ লাখ কোটি কোটি মিলিয়ন পশুদেরকে তারা জবাই করে, এটা তারা অপরাধ করে। এটা কাদের দাবি? নাস্তিকতা। যারা নাস্তিক নিয়ে যারা মানুষের সামনে বিভ্রান্তি সৃষ্টি করে, প্রশ্ন দাঁড় করে, তাদের প্রথম কথা যে মুসলিমরা এটা একটা বিরাট অন্যায় করে, তারা যে কুরবানি পশু জবাই করে এটা এক নম্বর তাদের অপরাধ। কারণ পশুরা কি অন্যায় করলো? আমরা তো জানি ইসলাম আল্লাহ তাআলার যে রোজা বা সিয়াম আমাদের জন্য দিয়েছেন, কে যদি এই আরাফার সিয়াম পালন করে তাহলে তার গত পূর্বের পাপ এবং সামনের পাপ রাশি আল্লাহ ক্ষমা করে দেবেন। অথচ এই যে আমাদের ধারাবাহিকতার দিনগুলো যাচ্ছে, এই দিনগুলো নিয়ে আমাদের কোনো চিন্তা নেই, গবেষণা নেই, জিকির নেই।